शादी का ये दिन अपना खास कहलाता है।
Hello friends, welcome back to my new video. তো তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কিন্তু anniversary র ব্লগ আর decoration কিভাবে আমি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু anniversary র আগের দিনের রাত। তো রাত্রিবেলাতে আমি decoration করার জন্য বসে পড়েছি। আবার ভেবো না যে আমি একা একাই decoration করব পুরোটা, একদমই নয়। আমি শুধু এগুলোকে ফুলিয়ে টুলিয়ে রেখে দেবো, আমার বর মশাই এসে কিন্তু সবগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবে। তো চলো তোমরা দেখতে থাকো, পুরোটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা কিন্তু দারুণ মজাদার হতে চলেছে, তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। একা একা বসে বসে এগুলো এত কিছু ফোলাচ্ছি, একটু বড় হয়ে যাচ্ছিলাম, তো সেই জন্য আমি কিন্তু একটু বাচ্চাদের মতো বেলুন দিয়ে খেলাও করছিলাম। এন্টারটেন একটু করতে হবে তো নিজেকে, বলো তো, নইলে এত এনার্জি আমি পাবো কোথা থেকে? সেই জন্য নিজে নিজেই একটু বেলুন দিয়ে খেলা টেলা করে তারপরে আবার জোর কদমে লেগে পড়েছি কাজে। এই এত এত বেলুন আর এই লেখাটা, এত কিছু ফোলাতে ফোলাতে আমার কিন্তু প্রায় এক ঘন্টা লেগে গেছে। তো এত টাইম লেগেছে, তারপরে না আমার পুরো গাল ব্যথা হয়ে গেছিলো। কিন্তু যাই হোক, কি করা যাবে বলো, সুন্দর করে সাজাতে গেলে একটু তো পরিশ্রম করতেই হবে, তাই না?
এই দেখো বরমশাইকে একদম কাজে লাগিয়ে দিয়েছি আমি, আর আমার কাজ ভিডিও করা। তো বরমশাই এখন কাজ করে যাচ্ছে আর পেছন থেকে না আমি ভিডিও করছি। ও কিন্তু জানেও না যে আমি ভিডিও করেছি, তাহলে আমাকে বলতো একদম আমাকে রাখবে না ভিডিওতে, একদম না। সবসময় এটাই বলতে থাকে যে ও কাজ করছে, ওর ভিডিও আমি করে এভাবে সবাইকে দেখাবো। ও তো আরও বারণ করতো, সেই কারণে না বলেই আমি ব্যাস ভিডিও করে নিয়েছি।
কি অবস্থা ঘরের। এইবারে এগুলোকে পরিষ্কার করতে হবে, তারপর ফাইনাল লুক দেখাবো decoration এর। এই হলো ফাইনাল লুক।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने यूं तगा है। जब सांसें भरूं मैं बंद, आगे करूं मैं नजर, तू यार आया। जब सांसें भरूं मैं बंद, आगे करूं मैं नजर, तू यार आया। दिल को करार आया, तुझ पे प्यार आया।
शादी का ये दिन अपना खास कहलाता है, साथ बीते हर पल की याद ये दिलाता है। अपने घर की किलकारी तेरी परछाई है, तेरे मेरे प्यार की ये वही निशानी है। हर खुशी वहाँ है, साथ तू जहाँ है, अपनी कहानी का यही सिलसिला है। दिल से दुआएं हैं तुझसे मेरा रिश्ता सनम, प्यार का है ये बंधन कितना अनोखा, साथ हमारा एक हुए हैं दिल और धड़कन दो रूह। शादी का ये दिन अपना खास कहलाता है, साथ बीते हर पल की याद ये दिलाता है। अपने घर की किलकारी तेरी परछाई है, तेरे मेरे प्यार की ये वही निशानी है।
anniversary তে আমি কি কি করেছি সকাল থেকে রাত পর্যন্ত, তো সেই দিনের ভিডিওটা আমি তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করব। নইলে না আজকে যদি দিয়ে দিই তো ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাবে। তো সেই জন্য সেকেন্ড পার্টে আমি তোমাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দেবো।
তিন বছর হয়ে গেল বিয়ে, বিবাহিত জীবনের তিন বছর হয়ে গেল। তো মনে হচ্ছে যে তিন বছর আগেই, কয়দিন আগেই আজকে এই সময়, এখন রাত সোয়া বারোটা বাজে, তো এই সময় বাড়িতে মেহেন্দির অনুষ্ঠান হচ্ছিল, আমি হাতে মেহেন্দি দিয়ে এইভাবে বসেছিলাম আর সবাই নাচানাচি করছিল, মানে ওগুলো খালি মনে পড়ছে। মানে কিভাবে দেখতে দেখতে তিন বছর হয়ে গেল আমার মানে বুঝতেই পারলাম না।
আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আর আমরা দুজনে মিলে যেই decoration টা করেছি সেটাও কীরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ারও করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো সেকেন্ড পার্টের জন্য সাথে থেকো। চলো আজকের মতন বাই।